হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ইকো পার্কে যাওয়ার জন্য সবাই মিলে। তো প্ল্যানটা ছিল হঠাৎ করে। আর এদিকে উদয়ের পরীক্ষা শেষ হয়ে গেছিলো, তো তাই ভাবলাম যে না যাই একটু ঘুরে আসি। তো যাওয়ার পথে দেখো দক্ষিণেশ্বর দুর্গের উপর দিয়ে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তারপর আমরা এদিকে বাস থেকে নেমে পড়লাম। নামার পর এদিকে টিকিট কাটার পরে এই ইকো পার্কের ভিতরে ঢুকলাম। দেখো জায়গাটা অনেক সুন্দর, আর আমি এবার প্রথম আসলাম। তারপর এদিকে কোথায় বসবো, বসার জন্য জায়গা খোঁজা হচ্ছিল। আর আমরা বাড়ি থেকে সব রান্না বান্না করে নিয়ে এসেছি। তো অনেক খোঁজার পর এখানে এই জায়গাটা একটু ভালো লাগলো, তাই এখানে বসার জন্য সব চাদর টাদর পাতবো।
যাও তোমরা যাও ব্লগার। ও শুক্লা দি, তোমার ভ্লগে দেখাই তুমি চাদর পাচ্ছ।
আর বাড়িতে একঘেয়েমি থেকে থেকে ভালো লাগ লাগেও না, তো একটু বাইরে বেরোলে মনটাও ভালো লাগে। এদিকে এরা দুজন দেখো কটকট খেলা চালু করে দিয়েছে। তারপর একটু জলখাবার খেয়ে নিচ্ছি। এমনিতে বাড়ি থেকে আমরা টিফিন করে এসেছি, এখানে এসেছি এগারো সাড়ে এগারোটা বেজে গেছে এখানে।
ও তানিয়া দি, এদিকে তাকাও। হ্যাঁ।
তারপর ওখানে জলখাবার খাওয়ার পর ভাবলাম ওখানে তো কোনো কিছু নেই, সামনে এমনি নিরালা ছিল, খুব ঠান্ডা জায়গাটা ছিল, তো কেউ ওখানে বেশিক্ষণ ছিল না। তো এখানে আসলাম আমরা একদম পার্কের সামনে, মানে এখানে সব খেলনা টেলনা আছে, দোলনা আছে। ওখানে থাকার পর কিছুক্ষণ বাচ্চাগুলো খেললো, খেলার পর আবার খাওয়ার জন্য আর এক জায়গায় চলে এসেছি। এখানে এসে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। সবাই রান্না করে নিয়ে এসেছিলেন, নিয়ে এসে এখানে সবাই মিলেমিশে খেলাম।
সরো কি খাচ্ছ দেখাও।
কমলা কমলা ছেড়ো ছেড়ো। ভাত খাওয়ার পর সবাই মিলে কমলা কমলা লেবু খাচ্ছিলাম। তারপর এইদিকে বাটারফ্লাই দেখার জন্য যাচ্ছিলাম।
চলো ভেতরে চলো, তুলে বেরোনোর সময়।
তো যাচ্ছি এদিকে বাটারফ্লাই দেখার জন্য। তো গিয়ে আমাদের কপালটা খুব খারাপ ছিল, দেখি এখানে বন্ধ ছিল। তারপর এদিকে আশেপাশে সব ঘুরলাম, বেশ ভালো লাগলো। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এইদিকে দেখো মামা এত ভয় পাচ্ছে, ওকে পরে ধাক্কা দিয়ে নামানো হলো। আর এই দেখো এই উদয়, ওর কি খুশি। তারপর এদিকে মাঠে মাঠের দিকে চলে আসলাম। আসার পরে এখন এরা সবাই খেলবে। আর এদিকে দেখো উদয়ের অবস্থা দেখো। আর বাড়ি থেকে ককব্যাট নিয়ে আসা হয়েছিল। এখানে দেখো তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমার দাদা ককব্যাট খেলছে, তার সঙ্গে উদয় আছে। উদয় শুধু ওদেরকে বিরক্ত করে, মানে এক কথায় বলা চলে ভেজাল মন্ত্রী উদয়। আর হচ্ছে এই যে ছোট্ট মামা। তারপর এদিকে তানিয়া আর হচ্ছে তন্তু দিয়েও কক খেলছিল, আমাকে বলছিল, তো আমার অত ভালো লাগছিল না। তারপর সব খেলে এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আর থাকলাম না, কারণ আমাদের সঙ্গে একজন বয়স্ক লোক ছিল, ওনার অসুবিধা হচ্ছিল আর বেশ ঠান্ডাও পড়েছিল, ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। আর অনেক জায়গা অবশ্য ঘোরাও হয়নি, তো এরপর আসলে আবার ঘুরবো।
এদিকে ঢুকবে না।
তো টাটা।